বর্তমান যে সরকার আছে, এই সরকারের কাছে মানুষের যে প্রত্যাশা, আমার প্রত্যাশা দিলে হবে না, আমরা পাবলিকলি ঘুরি, সেখানে মানুষ বেশ বাহবা দিচ্ছে না এই সরকারকে, বা বাহবা পাওয়ার মতো অনেক কাজ করেছে, সেটা ন্যায় বিচার বলেন, সুশাসন বলেন, অথবা সামাজিক নিয়ন্ত্রণ, হ্যাঁ, মব নিয়ন্ত্রণ, অথবা আপনার হলো এই যে রাজনৈতিক পরিমণ্ডলে যে সহাবস্থান, এই সব কিছু মিলিয়ে প্রোগ্রেস খুব ভালো না, বাহবা দেওয়ার মতো না, মানুষের মনে সন্তুষ্টি দিচ্ছে এরকম না, বরঞ্চ রাজনৈতিক কর্মী, অ্যাক্টিভিস্ট, আরও বিভিন্ন স্টেক হোল্ডারের মধ্যে হতাশা কাজ করছে আরও উল্টা, যে আমরা তো এমনটা চাইনি। অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয় তখন সমন্বয়ক এবং ডক্টর ইউনূস স্যারদের আলাদা একটা এজেন্ডা ছিল যে তারা আলাদা একটা রাজনৈতিক প্রক্রিয়া তৈরি করবে, এবং এই আলাদা রাজনৈতিক প্রক্রিয়া তৈরি করার নিয়তে তারা অন্য কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ এই সরকারে হতে দেয় নাই। এবং অ্যাক্টিভিস্টদের মধ্যেও যাদের অনেক জনপ্রিয়তা আছে, যারা অনেক ভূমিকা রেখেছে, জেল জুলুম রিমান্ডের শিকার হয়েছে, তাদেরও উপদেষ্টা হওয়ার কথা ছিল। কেবলমাত্র তাদের রাজনৈতিক পরিচয়ের কারণে তাদেরকে উপদেষ্টা হতে দেওয়া হয় নাই। তারা বলছিল এটাকে নির্দলীয়, বেসিক্যালি এই নির্দলীয় আবয়বে তারা আলাদা একটা রাজনৈতিক তাদের ইচ্ছা ছিল, হ্যাঁ, যেটা ডক্টর ইউনূস স্যারের আগে যে নাগরিক শক্তি একটা সংগঠন ছিল, সেই জায়গা থেকে তার সেই পুরান ইচ্ছা নতুন করে আবার জেগে গেছে, এবং সে বাস্তবায়ন করার জন্য ছেলেদেরকে জেলা প্রশাসক অফিসে, ইউএনও অফিসে, টিএনও অফিসে, বিভিন্ন সরকারি অফিস, সচিবালয়, জেলা প্রশাসক অফিস, এগুলোতে অ্যাক্সেস দিয়ে দিল। তারা সেখানে অর্থ লেনদেন করে, তদবির, লবিং, বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, এগুলো জড়ায় গেল। এবং এটা তাদের একটা পলিসি ছিল যে অর্থ সংস্থান রাজনৈতিক বিকাশে সহযোগিতা করবে, কিন্তু তারা শুধু অর্থ সংস্থানের দিকেই গেল, রাজনৈতিক বিকাশটা আর ঘটালো না। যার ফলে একই সাথে অপরাপর রাজনৈতিক দল যেগুলো আছে, ছোট রাজনৈতিক দল, সেগুলো ভেঙে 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 এনসিপির দিকে চলে গেল, ডক্টর ইউনূসের ডিজায়ার্ড রাজনৈতিক দল সেদিকে চলে গেল, যার ফলে এই ছোট ছোট রাজনৈতিক প্রক্রিয়া যেগুলো ছিল সেগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হলো। এই কারণে সামগ্রিকভাবে একটা যেই সরকার সবার সরকার হওয়ার কথা ছিল, সবাইকে মায়া করবে, সবাইকে ধারণ করবে, তারা সবাইকে ধারণ করতে পারলো না। তো এটাই একটা গণ অভ্যুত্থানের একটা যে প্রতারণা, গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা, যে আন্দোলন করলাম সবাই মিলে, কিন্তু ক্রেডিট দিচ্ছে, মাস্টার মাইন্ড বানায় দিচ্ছে কোনো একটা নির্দিষ্ট পক্ষের একটা ছোট একটা টিমকে। তো এগুলোর কারণেই মানুষ যখন দেখে যে এই যে গণ অভ্যুত্থানের স্বপ্ন ছিল, একটা রিক্সাওয়ালা কেন স্বপ্ন দেখছে, যে পরিবর্তনের স্বপ্ন দেখছে, একটা ছেঁড়া গেঞ্জিওয়ালা লোক পরিবর্তনের স্বপ্ন দেখছে, একটা কৃষক, একটা দিনমজুর অথবা বিভিন্ন দোকানে চাকরি করে গার্মেন্টস কর্মী অথবা মাদ্রাসা ছাত্ররা পরিবর্তনের স্বপ্ন দেখেছে। সেই পরিবর্তনের পরিবর্তে এই সমন্বয়ক অথবা এই উপদেষ্টারা যখন দেখে যে নাইকি ব্র্যান্ডের জুতা পরে আছে, গুচি ব্র্যান্ডের ব্যাগ নিয়ে ঘুরছে, সবচেয়ে দামি পাঞ্জাবি পরতেছে, 30,000 টাকার নিচে শার্ট হলে হচ্ছে না, তখন তাদেরকে ওই যে নেপালের নেপু বয় আছে না, নেপু বয় হলো নেপালের রাজ পরিবারের সন্তান, মন্ত্রীর সন্তানরা বিভিন্ন ব্র্যান্ড ফিক ছিল, ব্র্যান্ড ফ্রিক থাকার কারণে তারা ওই ব্র্যান্ডের ঘড়ি তুলে ছবি তুলে পোস্ট করতো, শার্ট দিয়ে পোস্ট করতো, ক্যাপ ব্র্যান্ডের চশমা, হ্যাঁ, সবচেয়ে দামি ঘড়ি, সবচেয়ে দামি বাইক, এগুলো নিয়ে যখন ছবি দিত, নেপালের নাগরিকদের মধ্যে হতাশা কাজ করছিল যে আমাদের যারা চালাচ্ছে, রাষ্ট্রের যারা কর্তা হয়ে আছে, তাদের সন্তানরা, এই নেপু বয়রা আমাদের সামনে ঘুরায় ঘুরায় ব্র্যান্ড শো করে বেড়ায়। হ্যাঁ, সেখান থেকে কিন্তু নেপালের বিপ্লব। তা আমাদের এই বিপ্লবও তার চেয়ে ভিন্ন কিছু না। আমাদের এই বিপ্লবের পরেও এখন দেখছে যে এই নেপু বয়দের মতোই আমাদের সমন্বয়করা নেপু বয় হয়ে গেছে, তারা ব্র্যান্ড ফ্রিক হয়ে গেছে, দামি গাড়ি, দামি বহর ছাড়া চলছে না। এগুলো মানুষ দেখছে। এগুলোর কারণে মানুষ যখন দেখে প্রত্যাশা প্রাপ্তি, নাগরিকদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই সব কিছু মিলে মানুষ ব্যালেন্স করতে পারে না জীবনকে। ব্যালেন্স করতে না পারার কারণে মানুষ ফ্রাস্ট্রেশন হচ্ছে এবং মানুষ আপনার হলো যেই মানুষটাই বলছিল 10 বছর থাকেন, ও মানুষ 10 দিন রাখতে আর চাচ্ছে না।